দর্শক, আজকে কিন্তু ভিডিওতে দেখাবো খাদি কটন। খাদি কটনের এত পরিমাণ চাহিদা, সেজন্য কিন্তু আমরা আবারও স্টক করছি খাদি কটনের। দেখেন খাদি কটনের আপনার কোয়ালিটিটা দেখেন, খাদি কটনের কিন্তু অনেক ফ্রেন্ড আছেন। দেখেন খাদি কটন কিন্তু খুবই চমৎকার এবং রিভিউপ্রাপ্ত একটি প্রোডাক্ট। দেখেন কাছ থেকে দেখেন, কাছ থেকে দেখলে কিন্তু এই প্রোডাক্টটার ইটা কিন্তু বোঝা যাবে। দেখেন কত সুন্দর, দেখছেন কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর খাদি কটনের। আর 80-80 সুতার কাজ থাকবে আর খাদি কাজ থাকবে পুরো বডি জুড়ে। দারুণ হচ্ছে গা ভিউ থাকবে আপনার ওড়নাতে। এক কথায় অল the best quality আমাদের কাছে পাবেন খাদি কটনের। আরও সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার কিন্তু আপনার পছন্দ হবে, এত সুন্দর সুন্দর কালার। আমি এখান থেকে আরও সুন্দর একটি কালার আপনাদের দেখাচ্ছি। দেখেন এই কালারটাও পছন্দ হবে, কারণ যেটা খুলবো সেটাই কিন্তু পছন্দ হবে। খাদি কটনের এত মানে সুপার কোয়ালিটি, যেটা নাহি ভাষায় প্রকাশ করা যায় না। দেখেন আপনি নিলে না নিলে বুঝতে পারবেন না। দেখেন কত সুন্দর খাদি কটনের কিন্তু অনেক সুন্দর হচ্ছে গা কাজ করা, একদম কাজের ফিনিশিং কিন্তু হাতে ধরাই যায় না, এত সুন্দর কাজ করা, একদম নিখুঁত কাজগুলো, একদম কোয়ালিটিফুল, দারুণ দারুণ। দেখেন কত সুন্দর। কাজেই যারা দোকানদার ভাইরা আছেন তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে দোকানে উঠাইতে পারেন। দেখেন নতুন নতুন কালেকশন যদি পেতে চান তাহলে সবার আগে আসতে হবে। সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমরা দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, যেটা খুলবো খাদি কটনের সেটাই কিন্তু পছন্দ হবে, পছন্দ না হওয়ার কিন্তু কোনো চান্স নেই। দেখেন আপনার দোকান যদি পার্মানেন্ট করতে চান তাহলে কিন্তু আপনার কোয়ালিটি ফুল প্রোডাক্ট বিক্রি করতে হবে। আর কোয়ালিটি ফুল প্রোডাক্ট যদি চান তাহলে যদি আসতে হবে তাকওয়া অ্যাপারেলসে। দেখেন খাদি কটনের খুবই মানে যে প্রিমিয়াম কোয়ালিটির এবারে খাদি কটন একদম কোয়ালিটিফুল। দেখেন যেটা খুলবো সেটাই কিন্তু পছন্দ হবে, কাজেই আর বেশি খুলবো না। আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নেবেন এবং আমাদের ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আপনি বাছাই করে করে নেবেন। আমি আরও একটি কালার দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। এই খাদি কটনের কিন্তু প্রত্যেকটা কালারই কিন্তু পছন্দ হবে। দেখেন এত সুন্দর কাজের ফিনিশিং কিন্তু খুবই দারুণ। দেখেন খাদি কটন, দেখেন তাকওয়া অ্যাপারেলস আসলে খাদি কটনগুলো পেয়ে যাবেন একদম মানে যে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্টগুলো নাকি 1200-1500 টাকা দাম হওয়া উচিত, এগুলো কিন্তু আমরা অনেক কমে দিচ্ছি। কাজেই।